তো তিনি তার সন্তানকে হারিয়েছেন, আরেকদিকে আপনারা যখন তার জীবিত একটি ছেলে, সুস্থ সবল একটি ছেলেকে আপনারা বলছেন যে সে মারা গিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, একটি বিষয় নিয়ে খুব বেশি গুজব ছড়ানো হচ্ছে। বিষয়টি থেকে আমি যতটুকু কষ্ট পেয়েছি তার থেকে বেশি কষ্ট যিনি ছেলে হারিয়েছেন, অর্থাৎ বলছিলাম প্রিয় শিল্পী মোহাম্মদ বদরুজ্জামানের কথা, তিনি কষ্ট পাচ্ছেন। একদিকে তো তিনি তার সন্তানকে হারিয়ে বেদনায় আছেন, তিনি তার পরিবার এবং আমরা সকলে যারা খুব কাছ থেকে বদরুজ্জামান ভাইকে চিনি, মোটামুটি জানি। তো সেই জায়গা থেকে আমি দেখেছি এখনো পর্যন্ত বাংলাদেশে অসংখ্য পাবলিক ফিগার, আলেম বলেন, সাধারণ মানুষ বলেন, অনেকেই দেখেছি যে বদরুজ্জামান ভাইয়ের মেজ ছেলের ছবি দিয়ে, অর্থাৎ তাহমিদের ছবি দিয়ে পোস্ট করেছে যে তার ছোট সন্তান ইন্তেকাল করেছেন। আমি জানি আপনারা অবশ্য তার প্রতি শ্রদ্ধাবোধ থেকে, তার প্রতি ভালোবাসা থেকে, তার পরিবারের প্রতি বা ছেলের জন্য আপনারা কষ্ট থেকে আপনারা এই পোস্টটি করেছেন, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এর দ্বারা তিনি আরো বেশি, অর্থাৎ ডাবল কষ্ট পাচ্ছেন। একদিকে তো তিনি তার সন্তানকে হারিয়েছেন, আরেকদিকে আপনারা যখন তার জীবিত একটি ছেলে, সুস্থ সবল একটি ছেলেকে আপনারা বলছেন যে সে মারা গিয়েছে, বিষয়টা খুবই খুবই খারাপ। আমি এমনও দেখেছি যে প্রথমে যখন একদম ঢালাওভাবে তাহমিদের ছবি দিয়ে, অর্থাৎ মেজ ছেলের ছবি দিয়ে পোস্ট করা হয়েছে, এবং যখন তাকে জানানো হয়েছে যে ভাই তাহমিদ ভালো আছে, এটা তার মেজ ছেলে, পোস্টটি ডিলিট করুন, অনেকে, যেমন আমি অনেক জায়গায় অনেকজনকে বলেছি এবং কলরবের শিল্পীরাও অনেকজনকে এটা বলতে দেখেছি, বা আরেকজন বিভিন্ন মানুষও যারা তাহমিদের ছবি দিয়ে, মেজ ছেলের ছবি দিয়ে পোস্ট করেছে তাদেরকে বলছে, তারা কিন্তু বিষয়টা কানে নিচ্ছে না, ডিলিট ছবি পোস্ট বা ছবিগুলো তারা পরিবর্তন করছেন। তো এই বিষয়টা খুবই খুবই হৃদয় বিদারক। তার জন্য পোস্ট করতে হবে এটা তো কোনো বাধ্যকতা নয়। আপনি হয়তো না জেনে মেজ ছেলেকে ছোট ছেলে ভেবে পোস্ট করেছেন, করতেই পারেন, ভুল আমার আপনার সকলের হতে পারে, কিন্তু এই জায়গায় আমরা খুব ভালোবাসা, দরদ, আবেগ দেখাতে গিয়ে যিনি ছেলে হারিয়েছেন তাকে কষ্ট দেওয়া, আমি এটা সমর্থন করি না। দরকার প্রয়োজন আপনি পোস্টটি ডিলিট করে আপনি সংক্ষেপে দু একটি লাইন লিখুন। আমিও ফেসবুকে পোস্ট করেছি একেবারে উল্লেখ করে যে মোহাম্মদ বদরুজ্জামান তার তৃতীয় সন্তান, ছেলে সন্তান হারিয়েছে। বিষয়টা একটু ক্লিয়ার করে যদি না বলেন তাহলে, অথবা আপনার ভালোবাসার জায়গা থেকে আপনি যদি ভুল কোনো তথ্য বা ইনফরমেশন দেন, এতে করে তো যারা বিশেষ করে পরিবার, তার পরিবার খুব কষ্ট পাবে। আশা করি আমার এই পোস্ট মানে ভিডিও দেখার পরে আপনারা যারা আপনাদের পোস্ট সংশোধন করেননি বা ডিলিট করেননি সেটি একটু সংশোধন করে নেবেন ইনশাআল্লাহ। আবারও একই দোয়া চাই আমাদের প্রিয় শিল্পী বদরুজ্জামান ভাইয়ের জন্য, তার পরিবারের জন্য, বিশেষ করে আমাদের সকলের জন্য। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সুন্দর ও সুস্থ রাখুক, ভালো রাখুক এবং সকলকে পারিবারিকভাবে ধৈর্য ধরার সেই তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।